নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য। আজকে আমি তোমাদের সামনে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সম্পূর্ণ সাজেশন তুলে ধরবো। দেখো বন্ধুরা, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে কিন্তু নম্বর তোলা অতীব সহজ, খুব বেশি পড়তে হয় এমনটা নয়। একটু যদি বুঝে কয়েকটি প্রশ্নকে গুরুত্বপূর্ণ সহকারে তোমরা যদি দেখে যেতে পারো, তাহলে অবশ্যই কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে ভালো রেজাল্ট করতে পারবে। এবং এখানে কিন্তু ধারাবাহিক প্রশ্ন হয়, তাই কমন পাওয়াটা কিন্তু অত্যন্ত সহজ। আমি আজকের এই সাজেশনে তোমাদের যে কয়েকটি প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে অনুশীলন করে যেতে পারো পরীক্ষার আগে, তাহলে উপকার কিন্তু অবশ্যই পাবে। যারা দুর্বল মানের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য যেরকম ট্রিক্স রয়েছে, যারা উত্তম মানের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য সেরকম যথাযথ সাজেশন রয়েছে। এবার আমি কথা বলি ঠিক কতটা প্রশ্ন পড়লে তোমরা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করতে পারবে। দেখো বন্ধুরা, ন্যাচারালি বারোটি প্রশ্ন রয়েছে। বারোটি প্রশ্ন তোমরা যদি সঠিকভাবে অনুশীলন করে যাও, তাহলে কিন্তু পলিটিক্যাল সায়েন্স পরীক্ষায় তোমরা ভালো দিয়ে আসতে পারবে। এবার যারা অনুসন্ধিৎসু, যারা একটু বেশি পরিমাণে প্রশ্ন করতে চাও, তাদের জন্য এক্সট্রা কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলো তোমরা দেখে যেতে পারো। তো বেশি কথা বাড়াবো না, হাতে সময় যথেষ্ট অল্প। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের পরীক্ষার প্রশ্নপত্রে তোমাদের এক নম্বর দাগে থাকছে এমসিকিউ, দুই নম্বর দাগে থাকছে এসএকিউ এবং তিন নম্বর দাগে তোমাদের কিন্তু বড় প্রশ্নগুলো থাকবে। তো তিন নম্বর দাগের এক নম্বরে যে প্রশ্নটি এবছর আসতে চলেছে সেই প্রশ্ন দুটি আমি তোমাদের সামনে আলোচনা করছি। প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির সম্পর্কের মধ্যে পার্থক্য লেখো। এই পার্টটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা আরেকটু দেখে রাখবে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা আলোচনা করো। ওকে, তো এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এর পাশাপাশি আরেকটি প্রশ্ন তোমরা দেখবে, বিশ্বায়ন কাকে বলে বা বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ, ধারণা বা প্রকৃতি বা উদ্দেশ্য লেখো, বিশ্বায়নের প্রভাব বা ফলাফল বা সুফল বা কুফল। তো বিশ্বায়ন কেন্দ্রিক এই প্রশ্নটি তোমরা পড়ে রাখবে। এই দুটো প্রশ্ন পড়লে একটি প্রশ্ন কিন্তু তোমরা এবার পরীক্ষায় কমন পাবেই পাবে। তবে আশা রাখতে পারো দুটোতে দুটোই কমন আসবে, নইলে একটি প্রশ্ন কিন্তু আসবেই। ট্রিপল স্টার করা প্রশ্নগুলোকে তোমরা কিন্তু বেশি গুরুত্ব সহকারে পড়বে। ওকে, এর পরবর্তী দুই নম্বর পার্টটা তোমরা দেখে নাও কী কী রয়েছে। গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি বা গান্ধীজির রাষ্ট্রচিন্তা বা সত্যাগ্রহ বা সর্বোদয় ধারণা, গান্ধীজি কেন্দ্রিক এই প্রশ্নটি কিন্তু এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধারণা সম্পর্কে আলোচনা করো। এই পার্টটি কিন্তু খুব ভালো করে তোমরা যত্ন সহকারে পড়বে এবং বাড়িতে লিখেও নিবে পড়ে নেওয়ার পরে। ওকে, আর অথবাতে যেটা রয়েছে মার্কস কেন্দ্রিক প্রশ্ন, যেমন কার্ল মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ ও ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। ঐতিহাসিক বস্তুবাদ কিন্তু এবছরের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং এছাড়াও মার্কসের যে রাষ্ট্র সম্পর্কিত বা রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কিত শ্রেণী সংগ্রাম বা বিপ্লব সম্পর্কিত মার্কসের যে তত্ত্বটি বা রাষ্ট্রতত্ত্বটি বা মার্কসের মূল নীতি বা সূত্র আলোচনা করো। এই পার্টটা পড়তে লাগবে। এই দুটো পার্ট পড়লে তোমরা কিন্তু এখান থেকে প্রশ্ন কমন পাবে। খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ট্রিপল স্টার করা আছে।
এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে তিন পয়েন্ট তিনে, দেখো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু এবছর আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কী? ক্ষমতা ও স্বতন্ত্রীকরণ নীতি কী? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, উত্তর কিন্তু একই হবে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো? পূর্ণ বা কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরই পাশাপাশি তোমরা এক কক্ষ ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, সেপারেট করে পড়ে নেবে এক কক্ষ এবং দ্বিকক্ষ। ওকে, এই প্রশ্নটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, তবে প্রথম প্রশ্নটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এবার তিন পয়েন্ট চারে তোমরা যে প্রশ্নটি দেখবে, প্রথম প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এবং অথবা তার একটি প্রশ্ন রয়েছে, কোনো রাজ্যের বা অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। এই দুটি প্রশ্ন কিন্তু খুব ভালো করে দেখবে, তার ভিতরে প্রথম প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, ট্রিপল স্টার করা আছে। এর পরবর্তী তিন পয়েন্ট পাঁচ নম্বর দাগে আমি দিয়েছি ভারতীয় পার্লামেন্টের আইন বা সাধারণ বিল পাশের পদ্ধতি ব্যাখ্যা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এরই পাশাপাশি অথবা প্রশ্নটা তোমরা দেখবে ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ উচ্চকক্ষ বা নিম্নকক্ষ বা রাজ্যসভা বা লোকসভা, হুম তো উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ, ট্রিপল স্টার করা আছে। খুব ভালো মতো করে এই প্রশ্নগুলো বাড়িতে পড়ে লিখে নিবে, টাইম ধরে ধরে দেখবে, তোমাদের কিন্তু পলিটিক্যাল সায়েন্স পরীক্ষায় প্রশ্ন তোমরা কমন পাবে এবং ভালো পরীক্ষাও দিয়ে আসতে পারবে। এবার তিন পয়েন্ট ছয়, যদি ছয় নম্বরটা থাকবে না, তবুও আমি এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দিয়ে রেখেছি যে এখান থেকে প্রশ্ন আসলে কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ভারতের কোনো রাজ্যের বা অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন, কাজ ও ক্ষমতা আলোচনা করো। এর পাশাপাশি দেওয়া রয়েছে ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। তো এই প্রশ্নগুলো রেডি করে রাখবে। টোটালে বারোটা প্রশ্ন আছে, তার ভিতরে হয়তো আটটা কি নটা প্রশ্নে ট্রিপল স্টার করা আছে। এই আটটা নটা প্রশ্ন ভালো করে পড়বে এবং ডবল স্টার প্রশ্নগুলোকে দেখে নেবে। আর মার্কসে কিন্তু অনেকগুলো পার্ট রয়েছে, সেই পার্টগুলোকে ভালো করে দেখবে। এক কক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্টটা রয়েছে ওটাও ভালো করে দেখবে। এই কটা প্রশ্ন যারা সারা বছর পড়োনি বা ঠিকঠাক করে বই খোলার সময় পাওনি, তারা যদি এই পরীক্ষার প্রাক মুহূর্তে এই প্রশ্নগুলো রেডি করে নাও, তুমি উত্তম মানের স্টুডেন্ট হও, মধ্যম মানের স্টুডেন্ট হও, নিম্ন মানের স্টুডেন্ট হও, এই প্রশ্নগুলো তোমাকে রেডি করে পরীক্ষার হলে যেতেই হবে, নইলে কিন্তু পরীক্ষা ভালো তোমরা দিয়ে আসতে পারবে না। এই প্রশ্নগুলো রেডি করে রাখলে তোমরা কিন্তু নিশ্চিন্ত মনে পরীক্ষা দিতে পারবে। এবার যারা খুব ভালো পড়াশোনা করেছো, যারা পলিটিক্যাল সায়েন্স বিষয়টিকে নিয়ে অনুসন্ধিৎসু জানতে চাও, যারা একটু বেশি প্রশ্ন পড়তে চাইছো, তাদের জন্য আমি বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন দিচ্ছি, তোমরা যদি পারো দেখে যাবে। আর যারা দুর্বল মানের স্টুডেন্ট তাদের অতিরিক্ত প্রশ্নগুলো অত দেখবার দরকার নেই, তোমরা এই বারোটি প্রশ্নকেই পড়ো, এখান থেকেই প্রশ্ন কমন পাবে। আর যারা অনুসন্ধিৎসু রয়েছে তাদের জন্য অতিরিক্ত প্রশ্ন আমি কয়েকটি বলে দিচ্ছি। দেখো, অতিরিক্ত প্রশ্নের প্রথম প্রশ্ন, জাতীয় স্বার্থের প্রকৃতি ব্যাখ্যা করো, এর উপাদানসমূহ লেখো, বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটি এবছর আসার সম্ভাবনা নেই বললেই চলে, তবে জাস্ট তোমরা দেখার সাথে দেখতে পারো। দুই নম্বর, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো, বিচার বিভাগীয় স্বাধীনতা কীভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। তিন নম্বরে আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগ, বিচার বিভাগ ও আইন বিভাগের কার্যাবলী আলোচনা করো। চার নম্বর, অর্থ বিল কাকে বলে, লোকসভা কীভাবে অর্থ বিল পাশ হয়, পার্লামেন্টে বিল পাশের পদ্ধতি আলোচনা করো। এরপরে ভারতের লোকসভা ও রাজ্যসভার শাসনতান্ত্রিক সম্পর্ক ব্যাখ্যা করো। ছয় নম্বরে রয়েছে লোকসভার অধ্যক্ষ বা স্পিকার এবং পশ্চিমবঙ্গে বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা যারা দুর্বল মানুষ স্টুডেন্ট আছে তারা একটু দেখে নিও ছয় নম্বর প্রশ্নটা, ওকে। সাত নম্বরে লোক আদালত কি, ভারতের লোক আদালত গঠনের গঠন, কার্যাবলী ও কর্মপরিধি আলোচনা করো। এবং আট নম্বর, পশ্চিমবঙ্গে বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। এই আটটি প্রশ্ন যারা অনুসন্ধিৎসু রয়েছে অবশ্যই দেখে নেবে, আর যারা দুর্বল মানের স্টুডেন্ট রয়েছে তারা ইম্পর্টেন্ট স্টার মার্ক প্রশ্নগুলোকে পড়বে এবং পাশাপাশি পারলে অবশ্যই লোকসভার অধ্যক্ষ বা স্পিকার এবং পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকাটা দেখে যাবে। ওকে, তো এই প্রশ্নগুলো তোমরা রেডি করে গেলে আশা করছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের পরীক্ষা কিন্তু অবশ্যই ভালো হবে। এখান থেকে তোমরা প্রশ্ন কিন্তু প্রায় সম্পূর্ণটাই কমন পাবে, এটুকু আশা রাখা যেতে পারে বিগত বছরের সাজেশনের উপর ভিত্তি করে। তো তোমরা বিশ্বাস থেকে এই সাজেশনটি ফলো করে এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যেতে পারো। তো আজকের মতো এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।